গতকাল একটা নতুন ফটোশুট দিয়ে ঝড় তৈরি করেছি।
ঢাকাই সিনেমার জনপ্রিয়তার শীর্ষে থাকা নায়িকা শবনম বুবলী আবারও আলোচনায়। একসময় সংবাদ পাঠিকা হিসেবে টেলিভিশন ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি, তবে খুব অল্প সময়ের মধ্যেই বড় পর্দায় নিজের জায়গা পাকা করে নিয়েছেন এই অভিনেত্রী। অসাধারণ অভিনয়, উপস্থিত বুদ্ধি আর আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব সব মিলিয়ে দর্শক ও সমালোচকদের কাছ থেকে প্রশংসা কুড়িয়েছেন নিয়মিতভাবেই। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমানভাবে সক্রিয় বুবলী। প্রায়ই নিজের জীবনের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো ভক্তদের সঙ্গে ভাগ করে নেন তিনি। ঠিক তেমনই সম্প্রতি নিজের ফেসবুক পেজে কয়েকটি নতুন ছবি পোস্ট করেছেন এই ঢালিউড ডিভা, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। ছবিগুলোতে দেখা যায়, রাজকীয় সাজে লেহেঙ্গা পরে রানীর বেশে ক্যামেরাবন্দি হয়েছেন বুবলী। হাতে আলতা, মুখে মিষ্টি হাসি, এক কথায় যেন সৌন্দর্যের এক অনন্য প্রতিচ্ছবি। ক্যাপশনে বুবলী লিখেছেন, সবসময় তোমার অদৃশ্য মুকুট পরে থাকো, একদম সত্যিকারের রানীর মতো। এই এক লাইনেই যেন প্রকাশ পেয়েছে বুবলির আত্মবিশ্বাস ও নিজেকে ভালোবাসার বার্তা। তার এই পোস্ট ঘিরে সামাজিক মাধ্যমে ভক্তদের প্রতিক্রিয়াও দারুণ। একজন লিখেছেন, মাশাল্লাহ আপু, সবগুলো ছবি চমৎকার সুন্দর হয়েছে। অন্য এক ভক্তের মন্তব্য, একদম পুতুলের মতো লাগছে। বুবলির এই রাজকীয় ফটোশুটে যেমন ফুটে উঠেছে তার গ্ল্যামার, তেমনই প্রকাশ পেয়েছে নিজের প্রতি শ্রদ্ধা ও আত্মমর্যাদার প্রতীকী বার্তা। বলা যায়, ঢাকাই সিনেমার এই রানী শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও নিজের আলাদা রাজত্ব গড়ে তুলেছেন ভক্তদের হৃদয়ে।